মুখে লেগে থাকার মতো ডিম আর আলুর সেরা স্বাদের একটা তরকারি। একবার যদি এই ডিমের রেসিপিটা রান্না করে খান তাহলে বারবার খেতে মন চাইবে, এটা এতটাই মজার হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. আজকের পর্বে আপনাদের জন্য থাকছে ডিম আর আলুর খুবই সহজ একটা রান্নার রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরোটা ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি একটা বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। এখানে যে মোটা ছিদ্র আছে এই সাইডটা দিয়ে করা যাবে না, তাহলে আলুগুলো গ্রেট করার পর অনেক বেশি মোটা হবে। তাই আমি যে চিকন যে ছোট ছিদ্রটা আছে এই সাইডটা দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব, এতে করে আলুগুলো অনেক চিকন হবে। আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও খুব চিকন করে কুচি করে নিতে পারেন। দুইটা আলুই আমার এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর গ্রেট করে আমি আলুগুলো পানির মধ্যে সাথে সাথেই দিয়ে দিয়েছি। এর কারণটা হচ্ছে আলুগুলো কালো হয়ে যাবে না। আলুগুলো যদি পানির মধ্যে না দেওয়া হতো তাহলে কিন্তু আলুগুলো কালো হয়ে যেত। তাই আপনারাও চেষ্টা করবেন এভাবে পানির মধ্যে দিয়ে দিতে। এখন আমি 3-4 বার পানিটা চেঞ্জ করে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। আলুগুলোকে খুব ভালো করে পানি ঝরিয়ে তারপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে কতটা মিহি চিকন করে আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4টি ডিম। আপনারা চাইলে ডিম কমিয়ে বা বাড়িয়ে দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 4টি ডিম আর 2টি আলু দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ কুচি, 1/4 চামচ হলুদের গুঁড়া, 1/4 চামচ গরম মশলার গুঁড়া আর 1/4 চামচ জিরা গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই মেশানোর কাজটা হাত দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যেভাবে আপনাদের সহজ মনে হয় সেভাবেই আপনারা করে নেবেন। অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন মশলাটা কোথাও দলা পেকে না থাকে, খেয়াল রাখবেন। আমার এখানে ডিম আর আলুর মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এরপর চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেলটাকে গরম করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ডিমের মিশ্রণটা। আর এই মিশ্রণটা যখন দেবেন তখন চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে করে দেবেন।
এখন একটা প্যাচুলার সাহায্যে আমি পুরোটা ডিম এক সমান করে ছড়িয়ে দিচ্ছি, যেন কোথাও পাতলা কিংবা মোটা না হয়।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। আর এ সময় চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমি আপনাদেরকে প্যাচুলা দিয়ে একটু উঁচু করে দেখাচ্ছি, অপর পাশটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চাইলে এই প্যাচুলাটা দিয়েই উল্টিয়ে দিতে পারি, কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, তাই আমি এই প্যাচুলাটা দিয়ে না উল্টিয়ে একটা প্লেটের সাহায্যে আমি এই ডিম আর আলুটাকে উল্টিয়ে নেব। এই প্লেটটাকে আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে এভাবে দিয়ে তারপর আমি উল্টিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কত সহজে কাজটা করে নিলাম। আপনারাও চাইলে এভাবেই করে নিতে পারেন। এখন অপর পাশটাও একইভাবে 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে ভেজে নিতে হবে। এতে করে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আমার এখানে ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমটাকে একটা বোর্ডের ওপর নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর আমি ডিমটাকে কেটে নেব। আপনারা কিন্তু গরম থাকতে ডিমটাকে কাটতে যাবেন না, তাহলে এটা ভেঙে যাবে, শেপটা সুন্দর আসবে না, তাই ঠান্ডা করে নেবেন। আমি এটাকে ঠান্ডা হতে দিয়ে চুলায় আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেলটা আমি এখানে একটু বেশি করে দিয়েছি, কেননা আমি এই একই তেলের মধ্যে পুরোটা রান্না কমপ্লিট করে নেব। তেলটাকে গরম করে নিয়ে তারপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এখন দুইটাকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার জালটাকে কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু হলুদটা পুড়ে কালো হয়ে যাবে। আর এখানে আমি কয়েকটা ছোট ছোট আলু 4 টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা এভাবে আলু ছাড়াও রান্না করতে পারেন। আমার এখানে আলুটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি আলু দিয়ে রান্না করেছি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট আমি এই আলুটাকে একটা সাইড ভেজে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। একটা সাইড ভাজা হয়ে গেলে তারপর আমি নেড়ে দিচ্ছি। সবগুলোই আমার এখানে উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট এভাবেই ভেজে নেব। এতে করে আলুটা আমার 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে।
4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এতে করে উপরে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে একটা দেখাচ্ছি। ঠিক এরকম পর্যায়ে আসলে আপনারা আলুগুলোকে নামিয়ে নেবেন। আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে আলুগুলোকে নামিয়ে নেব। একটু সাবধানে এই কাজটা করবেন যেন তেল ছিটে আপনাদের গায়ে না আসে। সবগুলো আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টি সবুজ এলাচ। এরপর দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি, 3 থেকে 4টি লবঙ্গ, একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে তারপর দিয়ে দিলাম। এখন আমি এটাকে এই তেলের মধ্যে ভেজে নেব। আর এ সময় কিন্তু চুলার জালটা কমানো ছিল। গরম মশলাটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। তখন এখানে দিয়ে দিতে হবে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। পেঁয়াজটাকে এখানে গোল্ডেন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা আমার এখানে নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন কোনো সাইড পুড়ে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমার এই টমেটোটা অনেকটা বড় সাইজের ছিল। আপনাদের হাতের কাছে যদি বড় সাইজের টমেটো না থাকে, যদি ছোট সাইজ হয় তাহলে আপনারা 2টা টমেটো এখানে দিয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আপনারা যদি আদা রসুন বাটাটা আলাদা আলাদা দেন সেক্ষেত্রে 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেবেন। এখন এই আদা রসুন আর টমেটোটাকে 3 থেকে 4 মিনিট এই তেলের মধ্যে ভেজে নেব। এতে করে টমেটো আর আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যাবে আর টমেটোটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম গলে যাবে। চুলার জালটাকে কমিয়ে রেখেই আমি এখানে আদা রসুন আর টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু একদম গলে গেছে আর প্যাচুলা দিয়ে একটু চাপ দেওয়ার সাথে সাথেই একদম গলে যাচ্ছে। এখন আমি এখানে বাকি মশলাগুলোকে অ্যাড করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি শুধু মরিচের গুঁড়াটা দিয়েই এই রান্নাটা কমপ্লিট করব। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে আপনারা একটু বুঝে দেবেন, যেহেতু আলুটা ভাজার সময় লবণ দেওয়া হয়েছে আর ডিমটা ভাজার সময়ও সেখানেও লবণ আছে, তাই এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে এখন কয়েক সেকেন্ড এই মশলাটাকে তেলের মধ্যে ভেজে নেব।
5 থেকে 10 সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এতে করে খুবই সুন্দর একটা কালার চলে আসবে। মশলাটা আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে 10 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে এই মশলাটাকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কষাতে কষাতে এদিকে আমি যে ডিমের অমলেটটা বানিয়ে রেখেছিলাম এটাকে আমি আমার সাইজ মতো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের শেপ অনুযায়ী ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমি এখানে একটু বড় বড় করে চার কোনা করে কেটে নিচ্ছি। আর এখানে আমার ডিমের অমলেটটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আপনারা গরম থাকতে কিন্তু কাটবেন না, আমি আবারও বলছি, খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শেপ চলে এসেছে। এদিকে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট তত বেশি ভালো আসবে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু। যেহেতু আলুটা ভেজে নেওয়া তাই এখানে অনেক বেশি সময় কষানোর কিছু নেই। জাস্ট 2 মিনিটের মতো এই মশলার মধ্যেই আমি আলুটাকে কষিয়ে নেব। আলুটাকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দেইনি, পানি ছাড়াই আমি আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ডিমের অমলেট। একটু সাবধানে দেবেন যেন ভেঙে না যায়। এখন আমি প্যাচুলা দিয়ে আলু আর মশলার সাথে এই ডিমের অমলেটটাকে একটু মিশিয়ে নেব। একটু সাবধানে এই কাজটা করতে হবে যেন অমলেটটা ভেঙে না যায়। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন আমি এখানে ঝোলের জন্য দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। আপনারা যদি ঝোলটা একটু বেশি খেতে চান তাহলে আপনারা এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেবেন। এটা ঝোল খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এখন আমি ছড়িয়ে দিয়ে ঝোলটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম।
এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নেব। যেহেতু আমার এখানে সবগুলোই খুব ভালো করে সেদ্ধ করা আছে, তাই অনেক বেশি সময় নিয়ে জাল করার কিছু নেই। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি সবশেষে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গরম মশলার গুঁড়াটা না থাকে, আপনারা এখানে হাফ টেবিল চামচ ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। এতে করেও খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর আপনারা যদি বাসায় আমার এই রেসিপিটা কেউ ট্রাই করেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।